যদি দ্রুততম উপায়ে স্কিনটাকে ফর্সা করতে চান তাহলে আমাদের কম্বোটা পারচেস করে নেবেন। এতে করে আপনার স্কিনের সানট্যান চলে যাবে, আপনার রোদে পোড়া দাগ, আপনার রান্না করতে করতে যে আপনার স্কিনটা কালো হয়ে যাচ্ছে সেটা ঠিক হয়ে যাবে, আপনার ব্রণ হবে না, বা যে ব্রণগুলো হয়েছিল সেই ব্রণগুলো চলে যাবে, প্লাস ব্রণের দাগ চলে যাবে। যেই ধরেন ব্রণের দাগ 5 থেকে 7 বছরও যাচ্ছিল না, সেই দাগ চলে যাবে। তবে হ্যাঁ, যদি আপনি একটা স্পেসিফিক প্রোডাক্ট ইউজ করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসতে একটু সময় লাগবে। এটা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম যে একটা প্রোডাক্ট সেল করার জন্য যে আমি মিথ্যা কথা বা বানোয়াট কোনো কথা আপনাকে বলবো সেটা আসলে আমি বলতে চাই না। কারণ পরবর্তীতে যদি আপনি একেবারে ধরেন 7 দিনের কথা বললাম যে 7 দিনে আপনি একেবারে দুধের মতো ফর্সা হয়ে যাবেন, এগুলো কথার আসলে কোনো ভিত্তি নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি কোনো প্রোডাক্ট আপনাকে 7 দিনে ধূপ ধবধবা দুধের মতো ফর্সা করতে পারে তাহলে সেই প্রোডাক্টে 100% ঝামেলা আছে। যদি আপনি ঝামেলা ছাড়া এক কথায় যে 100% সেফ ওয়েতে এবং আমাদের প্রোডাক্ট যে 100% অথেন্টিক এবং কোনো ক্ষতি যে আপনার স্কিনে করবে না এইটুকু গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, আপনার স্কিন পাতলা করবে না এইটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি আপনি আসলে যেই হোয়াইটনিংটা চাচ্ছেন একেবারে সেফ ওয়েতে হতে চান তাহলে আপনাকে অবশ্যই কম্বো ব্যবহার করতে হবে, আমাদের সাবান ব্যবহার করতে হবে, আমাদের হোয়াইটনিং সিরাম, রাইস সিরামটা ব্যবহার করতে হবে, আমাদের হচ্ছে গিয়ে প্যাকটা ব্যবহার করতে হবে এবং হচ্ছে আমাদের ফাইনালি নাইট ক্রিমটা ব্যবহার করতে হবে। অ্যাট the same time বডির ক্ষেত্রেও সেম।